আমি আজকে আসলাম চিটাগাং শহরের মুরাদপুরের সেই ব্যস্ততম জায়গা, যেখানে অনবরত মানুষ মানুষের মতো চলছে, যার যার ব্যস্ততায় সেই শহরে অনবরত ছুটে চলছে যে যার মতো। তো এই ব্যস্ততম শহরে বাংলাদেশের second largest city, মানে সবচেয়ে বড় শহরের মধ্যে চিটাগাং শহর 2 নম্বরে, এবং জনবহুল ও ব্যস্ততার মতো ঢাকা শহরের মতো না হলেও ঢাকা শহরের তুলনায় কোনো দিক দিয়ে কমও নয়। দেখুন, অনবরত রোডের মধ্যে গাড়িগুলো চলতেছে যে যার মতো, কোনো ট্রাফিক নাই, কোনো ধরনের আইন শৃঙ্খলা মানছে না কেউ, কেউ কোনো ধরনের ডিসিপ্লিন বা রুলস মেনে চলছে না। যে যার মতো গাড়ি চালাচ্ছে এবং যে যার মতো যেদিকে ইচ্ছে সেদিকে চলে যাচ্ছে। কোনো ট্রাফিক পুলিশের কোনো আসলে মানে দেখি নাই রোডে ঘাটে কোথাও। মানুষ মানুষের মতো চলতেছে, গাড়ি গাড়ির মতো চলতেছে, যে যার ইচ্ছা মতো সেভাবে চালাচ্ছে। কিন্তু আমরা যে বিশেষ করে যখন বিদেশে থাকি, তখন কিন্তু এভাবে গাড়ি চালানো, এলোপাতাড়ি গাড়ি চালালে আসলে কিন্তু অনেক সাথে সাথে ফাইন দিয়ে দিবে। জাস্ট সামান্য রোডের লাইনের একটু সামান্য ক্রস করলেই যখন ফাইন দিয়ে দেয় সেই সব দেশে। অথচ বাংলাদেশে দেখেন, আগে আজ থেকে 4-5 বছর আগে যা দেখেছি তা এখনো রয়ে গেছে। তো day by day Bangladesh কি আসলে কি কতটুকু উন্নত হচ্ছে সেটাও প্রশ্ন হয়ে উঠছে আসলে। তো কিছু কিছু জায়গাতে আবার ডিসিপ্লিন মেনটেন করে চালাচ্ছে গাড়ি, আবার কিছু কিছু জায়গায় যেসব জায়গা খুবই মানে ব্যস্ততম জায়গা, যেমন বহদ্দারহাট, মুরাদপুর, আগ্রাবাদ, জিইসির মোড়, আপনার নিউ মার্কেটের মোড়, এইসব জায়গায় কিন্তু অনবরত মানুষও বেশি এইসব জায়গায়, এবং গাড়ি ঘোড়া, যানবাহন এবং মানুষজনও কিন্তু আসলে কোনো ডিসিপ্লিন মেনে চলতেছে না আসলে। কিন্তু যখন আমরা আর অন্যান্য জায়গা দিয়ে যাচ্ছিলাম, তখন কিন্তু এই ধরনের অবস্থা দেখিনি। কিছু কিছু জায়গায় ভালোভাবে চালাচ্ছে, কিছু কিছু জায়গায় ভালোভাবে মেনটেন করতেছে ডিসিপ্লিন, আবার কিছু কিছু জায়গায় মানতেছে না টোটালি কিছু। তো আসলে বাংলাদেশের এই ধরনের রোড ঘাট দেখে আসলে অসন্তুষ্ট লাগলো যে এখনো পর্যন্ত কোনো পরিবর্তন আসে নাই। আজ থেকে 4 বছর, 4.5 বছর আছে আগে আমরা যা দেখেছি তাই সেম সেম তাই রয়ে গেছে আসলে বাংলাদেশে। তো চিটাং শহরে এদিক সেদিক হাঁটাহাঁটি করার পরে শেষ মুহূর্তে আসলাম একটা জায়গাতে। আসলে হ্যাঁ, আমি খুঁজতেছিলাম আখের রস কোথায় আসে। আসলে আগে আখের রসটা আসলে খেতে আমার ইচ্ছা করতেছিল। তো লাস্টে আমি আখের রসের সেই গন্তব্যে পৌঁছে গেলাম এবং আখের রসটা খেয়ে নিলাম। আমরা আসলে যেটাকে চিটাঙ্গের ভাষায় বলি আসলে কুশিয়ারের রস। তো এটা যখন গরমের সময় খাওয়া হয় তখন আসলে প্রাণটা আসলে জুড়িয়ে যায়।
আজকে আসলাম চিটাং শহরের ইউনেস্কো শপিং সেন্টারে কিছুক্ষণ ঘোরার জন্য এবং কিছু জিনিসপত্র কেনার জন্য।